আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী কাওরান বাজার ইলিশ মাছের পাইকারি আড়তে। আজকের বাজারে কত টাকা দরে ইলিশ মাছ বিক্রি হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা বর্তমান রয়েছি রাজধানী কাওরান বাজার। দেখছেন ইলিশ মাছ কিন্তু বেচা কেনা ভরপুর চলতেছে। কত টাকা দরে বিক্রি হচ্ছে ইলিশ মাছ আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ইলিশ মাছ কোন জায়গার ইলিশ মাছ কত টাকা বিক্রি হচ্ছে আর ভালো মানের ইলিশের দাম কেমন দামে বিক্রি হচ্ছে, অরিজিনাল ইলিশ মাছ আমরা কিন্তু আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কোন জায়গার মাছ কত টাকা দরে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মামুন ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি আল্লাহর রহমতে।
আচ্ছা, আমরা দেখছি আজকে কিন্তু ইলিশ মাছ এই মুহূর্তে সকালবেলা ইলিশ মাছ ভরপুর বিক্রি হয়েছে মনে হয় ইলিশ মাছ।
হ্যাঁ, ইলিশ মাছ সবসময় আল্লাহ বাঁচালে আমার কাছে ভালো ইলিশ মাছ থাকে। 1 কেজিতে বাজায় 1.5 কেজি, 1.75 কেজি, 2 কেজি পর্যন্ত মাছ আসে। তো ভালো মাছ পাইবেন আমার কাছে, কাস্টমার ভালো ভালো মাছ আছে আমার কাছে।
আচ্ছা ভাই, এই যে মাছ একটা দেখছি, এই মাছটা কতটুকু ওজন হবে ভাই?
এটা আছে 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম।
1 কেজি 100 গ্রাম সাইজের মাছ।
হ্যাঁ, এটা আজকে বাজারে 2400 টাকা কেজি ভাই।
এটা কত বিক্রি হচ্ছে? 1 কেজি 100 গ্রাম 2400 টাকা।
আর 2400 টাকা কেজি।
আচ্ছা, একটু মাছটা উঠান না ভাই, দেখি একটু কি অবস্থা আজকের মাছের অবস্থা। দেখেন দর্শক বন্ধুরা, একবারে ঘাড় মোটা, মানে ফ্রেশ অরিজিনাল মাছ। দেখতে হইলে অবশ্যই মামুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভাই, যোগাযোগের ঠিকানাটা বলেন আপনার।
কারণ বাজার, সোনার বাংলা কারণ বাজার 3 নম্বর গলির সামনে। অন্য ভাই ভাই মোশারত দিছে, এস এম মোশারত দিছে, ঠিক আছে।
আচ্ছা,
জায়গা আগে দিয়েই আছে, ভালো মাছ পাইবেন।
এটা কিভাবে বুঝবে এটা ভালো মাছ?
এটা ভালো মাছ, এই যে চাঁদপুরা মাছ, গাড়া মোড়া, মাথা ছোট, মাছ কোনো ভাঙ্গিয়া পড়বো না,
মানে মাছ ভেঙে পড়বে না।
ভাঙ্গিয়া পড়বো না। আর কিছু মাছ আছে দররা গিয়ে মাছ ভাঙ্গিয়া পড়ে জায়গা, মানে মাছটা একটু গায়ে লুজ ভাঙ্গিয়া পড়ে, এটা ভাঙ্গিয়া পড়বো না, টাটকা।
মানুষ তো ভাই লুজ মাছে খুঁজে ভাই,
ভাই লুজ মাছ খোঁজে, বাসায় গেলে আভাই আর ভাইয়ে ঝরগা লাগে, কি মাছ আনছো এটি খাইতে স্বাদ লাগে না, ঠিক আছে, নরম মাছ লেগে পড়ছে। আসলে দামে যে কমে দিয়েছে এটা আর কইব না, কিন্তু জিনিস বালানি দিলে দাম একটু বেশি দিন দিব,
মানে ভালো জিনিস অবশ্যই ভালো দাম নাকি?
ভালো দাম। আর কিছু লোক আছে দাম বেশি নিল জিনিস ভালো পায়, বাসায় গিয়ে কি কম দরে শুনে, কারণ কি জানেন, স্বামী স্ত্রী জরগা বেচো ভাই, এই কারণে দাম কম।
কেন কি কন ভাই,
আর কিছু মানুষ আছে কম দরে মাছ নেয়, নিয়ে যখন করতে লয় তখন কয় তুমি এটা কি আনছো, হ্যাঁ বেলগা, তখন হস্তা আনছি।
মানে ভেলকা,
কিন্তু আসল তো মাছের দর হস্তা না, ভালো মাছের দর হলো ভালো দাম আছে।
মানে যে আবার বেশি দাম হইলেও ঝামেলা। এই যে কাস্টমার আসছে মনে হয় ভাই, একটু দেখেন কি বলে।
হ্যাঁ, 1 কেজি মাছ আমি বেশি 2400 টাকা কেজি, আবার 1 কেজি মাছ বেচে বারোটা 2000 টাকা কেজি, বুঝছেন?
এটার কারণ কি ভাই?
এটা কাজে, এটা বেলকা মাছ। আরে এই মাছ দেখছেন ভাঙ্গিয়া পড়বো না, মাছ
মানে মাছ টাটকা, এই যে এত ঝাঁকাঝাঁকি করতেছেন ভাঙ্গা পড়তেছে না।
মাছ টাটকা, মাছ ভাঙ্গিয়া পড়বো না, মাছ তো কোনো ভাঙ্গিয়া পড়বো না, এটা টাটকা অরিজিনাল।
অরিজিনাল পদ্মার মাছ এটা।
অরিজিনাল খাইতে গেলে মামুন ভাইয়ের কাছে আসতে হবে।
হ্যাঁ, অরিজিনাল পদ্মা, মাখন যেরকম খায় না ঠিক মাখনের মতো লাগবো। পদ্মার মাছ বিশ্বের ভিতরে পদ্মার মাছ স্বাদ বেশি।
ভাই একটু আপনার ফোন নাম্বারটা বলেন না।
01795249398, আমার নাম মামুন ভাই। এই দেখেন, এটা পদ্মার অরিজিনাল মাছ, দেখছেন?
মানে
খালি কাঁচা লাল না, মাছও ভালোই দিব, পদ্মার অরিজিনাল এটা।
অরিজিনাল মাছ পদ্মার।
হ্যাঁ, এই মাছ খাইলে মাখন মতো লাগবো, খালি টাকার মেয়ে তাকালে মনে ভাই জিনিস ভালো দিব একের।
ভাই এই পাশে মানে
যদি খাইতে মন চায় পদ্মার মাছ, তা আমার নাম্বার দিয়ে দিই 01795249398, আমার নাম মামুন ভাই।
জি জি,
ভালো মাছ আছে আমার কাছে।
এই যে আরেকটা মাছ, আরেকটা মাছ ভাই, এটা দেখি না, এটা কত টাকা বিক্রি করতেছে?
হ্যাঁ, এটা আছে 900 গ্রাম,
এটা কতটুকু ওজন? 900।
এটা 900 গ্রাম আছে,
এটা কয় টাকা চাচ্ছেন?
এটা 900 গ্রাম। এটা আজকাল লেগে গেছে ওরা 2200, একদম 2200 আজকাল লেগে, 2200 টাকা পড়বো আজকাল লেগে।
মানে একদম 2200।
কিন্তু বাজারে অনেক রকম মাছ আছে বাজারের ভিতরে, কিন্তু বাজারতে মাছ যেরকম দেখাবো এরকম যদি মাছ নেয় কোনো কাস্টমার কোনো দোকানদার কাছে গিয়ে ঠকবো না।
মানে এটা কোন জায়গার? আচ্ছা আচ্ছা
আমার তো মাছ না নেয় খেয়েও খুশি আমি, কিন্তু কাস্টমার যে মাছ নিয়ে যান জিতে, মাছ দেখে নিতে হইব।
আচ্ছা, দেখে নিতে হবে, এটা
হ্যাঁ, দোকানদার বাজার আমি একলা না, আরও দোকানদার আছে, কিন্তু আমি সবসময় না কন্টিনিউ দোকানদার না। পদ্মার মাছ আমার কাছে আছে, এই মাছ খাইলে মাখনের মতো লাগবো। হ্যাঁ, মাখন যেরকম খায় না ঠিক এরকম লাগবে এটি।
মাখনের মতো লাগবে মানে। জি জি, আচ্ছা আচ্ছা। ভাই আমরা দেখতেছি মাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসছে। এইগুলো আজকে আসছে না?
আজকে আইছে।
আজকে আসছে।
হ্যাঁ
অনেকজন আবার লবণ দিয়ে বিক্রি করে ওইটার।
হ্যাঁ, ওইটা বাসায় গেলে টের পাইব। আবার 2 ঘন্টা থাকলে এই যে মাছ, আমি বেশি মাছ 2000 টাকা, আর মাছ আছে 1700 টাকা কেজি, কথা বুঝেন? বাসায় গেলে টের পাইব, মাছ উপর লম্বা, মাছ উপর ডিম হলো বেলকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাছের তো শেষ নাই, মাছ দেখে নিতে হইব।
মাছ দেখে
আমি একদম কই, কিন্তু আমার কাছে জিনিস সবসময় 100 টাকা 50 টাকা দাম বেশি থাকে। কারণ কি জানেন, মাল ভালো খায়া ফরমান, আমার মুখের কথা হইব না। মাছ একটা নিব, নিয়ে খায়া পরে কইব ভাই মাছ কি ভালো হয়েছে, যদি ভালো হতে আইব, আর যদি খারাপ হয় ভাই আমি ভালো মন্দ দুই কথা কইব। ফোন নাম্বার দিয়ে দিই 07952493998, আমার নাম মামুন ভাই।
ধন্যবাদ মামুন ভাই। আমরা কিন্তু দর্শক
ভাই দর্শকেরও ধন্যবাদ, আপনারও ধন্যবাদ। কিন্তু দর্শকের কাছে একটাই রিকোয়েস্ট, যারতে মাছ নিব আমি যেরকম দেখাবো এরকম দেখে নিব। খালি এই মাছের ডাক্তার আমি জানি কোন মাছটা কিরকম, মাছ দেখা নিব এরকম, ভাঙ্গে সেরে মাছ পারবো না, মাছ লই খেলাইতে পারবো।
মানে মাছ নিয়ে খেলতে পারবে নাকি?
কিন্তু হ্যাঁ, দেখবেন মহিলারা মাছ করলে যেটা মাছ কাটতে ভালিব করতে ঠিক আছে টাইট, ওই মাছটা খাইতেও ভালিব। আর যদি মাছ করতে না খয়ে পড়ে জায়গা, ওই মাছ খাইতে আর ভালিব না।
মানে তাহলে আমাদের
এটা মহিলারাও জানে।
ভাই ভাবিরা যদি এই মাছগুলো দেখে তাহলে তো মাছ এরকম হলে খবর করে দিব।
বাবা এক দাম দিলে 2400 টাকা যাবে ওটা। ফোন নাম্বার দিয়ে দিছি, যদি আমার কাছে আফারা বাবিরা খালারা যাই হোক সমস্যা নাই, মাছ নিব ভালা দেখে নিব ভাই আমার দনে,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
মাছ আমার দনে দেখে নিব।
স্পেশাল মাছ খেতে গেলে অবশ্যই মামুন ভাইয়ের কাছে আসতে হবে। আমরা একটু আরো দু এক ঘরে ঘুরবো, দেখি কোন বাজারে কেমন বিক্রি হচ্ছে।
হ্যাঁ আচ্ছা দেখেন ভাই,
দেখছেন আমাদের এখানে বাসার ভাই বিক্রি করতেছে।
দেখেন মাছ বেচা কেনা চলছে দর্শক বন্ধুরা, রাজধানী কারণ বাজারে। দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন দর্শক বন্ধুরা, রাজধানী কারণ বাজারে চলে আসুন, মাছ অবশ্যই পাবেন, বিভিন্ন রেটের মাছ। আমরা দেখব আজকের বাজার কেমন যাচ্ছে আর কত টাকা দরে মাছ ক্রয় করছে, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই দেখাবো। আর দেখছেন মাছ বেচা কেনা চলছে, আমরা এদিক দিয়ে গেলে বুঝতে পারবো যে আজকের বাজার কেমন যাচ্ছে। এদিকে কিন্তু কাস্টমারের ভিড়, পর্যাপ্ত পরিমাণ কাস্টমারের ভিড় রয়েছে, কাস্টমাররা মাছ ক্রয় করছে। তবে আজকের বাজার কেমন যাচ্ছে তা জানবো সরাসরি বিক্রেতাদের সঙ্গেই। আজকে বাজার কত টাকা দরে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানী কারণ বাজার ইলিশ মাছের পাইকারি আড়তে। আজকের বাজারে ইলিশ মাছ কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বর্তমান বাজার কেমন যাচ্ছে তা জানতে আমাদের সাথেই থাকবেন। এটা ওজন কতটুকু হইব?
এটা আছে 850 900 গ্রাম,
মানে 800-900 গ্রাম না?
800 900 গ্রাম।
এটা কতটুকু, কয়টা দাম, কত দাম?
এটা কেজি বেচি সকালে 2200, আর নিলে একদম 2000, একদম 2000 টাকা কেজি, পাইকারি দাম।
একদম 2000। মানে ছোট মাছের দাম বেশি নাকি?
না কমছে তো, এটি 2200 টাকা কেজি বেচছি, এখন 2000 টাকা কেজি।
2000 টাকা। এই পাশে আরেকটা আছে, এটা দেখি, এটা একটু বড় না?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 700 গ্রাম,
এটা কতটুকু, এ কয় টাকা দাম?
এটা কেজি 1800 বেচছি, আর নিলে একদম 1600 টাকা কেজি, পাইকারি রেট।
মানে একদম 1600। ভালো ডিম ছাড়া মাছ।
ডিম নাই, ডিম ছাড়া মাছ।
এই যে আরো বড় মাছ আছে একটা, দেখি দর্শক বন্ধুরা দেখেন, একদম
হ্যাঁ, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
মানে এই মাছটাই হলো মধু না?
এটা আছে 1 কেজি 800 700।
এটা কোন জায়গার মাছ?
এটা অরিজিনাল পদ্মার মাছ।
অরিজিনাল পদ্মা। এটা কত টাকা বিক্রি হতেছে?
এটা কেজি বেচছি সকালে 3000, আর নিলে একদম 2600 টাকা কেজি, একদম 2600।
একদম 2600।
3000 টাকা কেজি বেচছি সকালে।
মানে কারণ বাজার আইলে পাইবো তোমারে।
ঢাকা কারণ বাজারে এলে আমার পাবেন। 3000 টাকা কেজি বেচছি সকালে।